মর্গে ঢুকলো জল, ভাসছে দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এবারের ঘটনা বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে। নিকাশি নেই, সামান্য বৃষ্টিতেই মর্গে জল থই থই অবস্থা। সোমবার প্রবল বৃষ্টিতে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে ঢুকে পড়ে জল, দেহ ভাসছে জমা জলে। কোন রকমে দেহ নিয়ে বাড়ি ফিরছে পরিবারের লোকজন। হাসপাতালের মর্গের সামনে জঞ্জাল আর ভেতরের জলে ভাসছে দেহ। দুর্গন্ধের চোটে দাঁড়াতে পারছেন না কেউই। মর্গের ভেতরে এক হাঁটু জলে মৃতদেহ ভাসছে। এর চেয়ে বেহাল আর কি হতে পারে, উঠছে প্রশ্ন। জলের মধ্যে মৃতদেহ হাতড়ে বাইরে নিয়ে এসে সেলাই করতে হয়েছে, দাবি মর্গের কর্মীর। নিকাশি নেই তাই এই অবস্থা হয়েছে এবং নতুন মর্গের জন্য একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে বলে দাবি সুপারের।
হ্যাঁ, আমাদের হসপিটালের মধ্যে একটা পুলিশ মর্গ রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে পুলিশ মর্গটা যে সময় তৈরি হয়েছিল ওই অংশটা হচ্ছে সবচেয়ে লো লাইন, মানে আমাদের হসপিটাল ক্যাম্পাসে যত এ আছে সবচেয়ে লো ল্যান্ড, সব জায়গায় জল ওখানে এসে পড়ে। তো একটা সময় ওখানটায় তো পিছনে কনস্ট্রাকশন ছিল না, যমুনা বাঁধ দিয়ে বেরিয়ে যেত জল, তো এখন তো জল আটকে যাচ্ছে। তো আমরা ওই জায়গা থেকে ওইটা সরাবার জন্য আর রোগী কল্যাণ সমিতিতে আলোচনা হয়েছে। মর্গটিকে ওই জায়গায় মানে ওই জায়গাটাকে না সরালে ওটা মুশকিল, ওটাকে অন্য জায়গায় কনস্ট্রাকশন করতে হবে অথবা উঁচু করে ড্রেন জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তো পূর্ত দপ্তরের কাছে আমরা রোগী কল্যাণ সমিতির লাস্ট মিটিংয়েও আলোচনা হয়েছে মর্গ নিয়ে, পুলিশ মর্গ নিয়ে, পুলিশের এসডিও সাহেব সবাই ছিলেন, পুলিশের ডিপার্টমেন্টের লোকজন। তো ওরা ওখান থেকে ওরা দেখে ইন্সপেকশন করে রিপোর্ট দেবেন, তারপর এস্টিমেশন দিলে আমরা সেটা যথা জায়গায় পাঠাবো।
রবিবার থেকে দফায় দফায় বৃষ্টি, আর সেই বৃষ্টির জমা জলে থই থই বিষ্ণুপুর মর্গ, আর সেই থই থই জলে ভাসছে দেহ। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গের এই ছবি প্রমাণ করছে কতটা খারাপ অব্যবস্থা। ঝাঁ চকচকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, তার বাইরে এক কোণে ঝোপঝাড় ঘেরা ভাঙাচোরা ছোট্ট একটা ঘর এখন বিষ্ণুপুর মহকুমার একমাত্র মর্গের চেহারা। বৃষ্টির জেরে নিকাশি ব্যবস্থা না থাকার কারণে জমা জলে ভর্তি হয়ে যায় মর্গ, আর সেই জলে ভাসতে থাকে মর্গে আসা দেহ। মর্গের ডোমকর্মীর দাবি, দীর্ঘ আট বছর ধরে এই সমস্যা হচ্ছে, জল জমে যাচ্ছে আর সেই জলের মধ্যে কাজ করতে হচ্ছে। সোমবার মর্গের জমা জলে ভেসে যায় দুটি কাটা দেহ, সেগুলি আবার জল থেকে তুলে বাইরে নিয়ে এসে ভ্যানের মধ্যে সেলাই করা হয়। মর্গের মধ্যে থাকা কিছু নমুনাও জলে ভেসে যায় বলে দাবিও করেন তিনি। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, নিকাশি না থাকার কারণে এই অবস্থা হয়েছে। নতুন মর্গের বিষয়ে রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে আলোচনাও হয়েছে। নতুন করে মর্গ তৈরি করার আবেদনও জানানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরকে।
কালকে উম, সোনামুখী একটা আর বিষ্ণুপুর দুটো, এই তিনটে বডি ছিল। তিনটে বডির মধ্যে মর্গে আমরা কাজকর্ম করছি সবই। হুম কাজকর্ম করার পরে এত জোর বৃষ্টি এসছে, বৃষ্টি আসার পরে একদম পুরা জল মর্গের ভিতরে ঢুকে গেছে, এক হাঁটু করে জল। বডি ছিল, বডি একদম ডুবে গেছে, বডি দেখতে পাওয়া যায়। এরপরে ধরুন ওখানে ভিসারা জারে সব কিছু সব কিছু রাখা আছে। হ্যাঁ, ওইখানে তো দেখলাম যে একদম জারমার সব ভেসে গেছে, সব উল্টে গেছে। এবারে আমি জারে ভিসারা যদি চাই আমি কি দেবো, আমি ভিসারাও দিতে পারবো না, সব হারিয়ে গেছে।
সব হারিয়ে গেছে।
আচ্ছা,
বডিগুলো কি করে, ওগুলো সব কাটা ছিল বডিগুলো?
সব কাটা ছিল।
দেখি
একটি সোনামুখীর বডি আগে ছেড়ে দিয়েছি, আর দুটি বিষ্ণুপুরের ছিল।
দিয়ে কীভাবে সেলাই, আবার সেলাই করা হলো,
সেলাই করা হলো, সমীর তার ভ্যানটা নিয়ে এসে ওই দরজা গোড়ায় দাঁড় করিয়ে ভ্যানটাকে ভ্যানের উপরে চাপিয়ে তারপরে সেলাই করে প্যাকিং করে তারপরে গাড়িতে চাপানো হলো। এরপর ধরুন ওর ভিতরে সাপও আছে, এতটা জল, এরপরে চন্দ্রবোড়াও সাপ আছে।
কীভাবে কাজ করেন, কতটা কষ্টের মধ্যে?
ও ভীষণ কষ্টের মধ্যে, মানে যা কষ্ট পায় না, এটা আট বছর ধরে কষ্ট পাচ্ছি।
আচ্ছা, তো এই যে ধরুন পিএম এর জন্য যে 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 কালেকশন করা হয়েছে, ভিসা টিসা যেগুলো কালেকশন করা ছিল সেগুলো সব কি নষ্ট হয়ে গেছে?
হুম, একদম নষ্ট হয়ে গেছে।
সেটাকে আমরা জানিয়েছেন সুপারকে?
হ্যাঁ, সুপারকে কালকে জানিয়েছি।
আপনার পিএম যিনি ডাক্তার করেন তিনি বলেছেন, তিনি জানেন বিষয়টা?
তিনি তো তিনি তিনি তখন চলে গেছেন পিএম করে। উনি তখন তখন জলটা তখন কম পড়ছিল
না, তিনি জান তিনি জানেন তিনি জানেন বিষয়টা, তিনি জানেন বিষয়টা।
বিষয়টা, উনি তখন চলে গেছেন, তখন চলে গেছিলেন।
তাহলে স্যাম্পেল অনেক নষ্ট হয়েছে, ওগুলো কি এখনো পরীক্ষা হয়নি?
হ্যাঁ, অনেক নষ্ট হয়েছে। না, পরীক্ষা হয়নি, যারা ভিসারায় রাখা আছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি যাতে আমার ভালো করে মগটা ভালো পরিষ্কার ঠিক মতো থাকে, আমি কাজকর্ম ভালোভাবে করতে পারি। হ্যাঁ, এই অবস্থা আমি কী করে কাজ করবো? ধরুন আজকে জল হলে আজই যদি বডি আসে আবার এতটা জলে, তাহলে এবারে কী করে কাজ করবো?
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।